14 আগস্ট দিবাগত রাত থেকে, অর্থাৎ গত রাত থেকে আজকে সারাদিন পর্যন্ত আলোচনার একটাই বিষয় 15ই আগস্ট এবং বিশেষ করে 32 নম্বরে, ধানমন্ডির 32 নম্বরে কি হচ্ছে এটা নিয়েই সব মানুষের আগ্রহ এবং সবাই গণমাধ্যমে এই একটা খবরই পাচ্ছে, এটা ছাড়া কোনো খবর বোধহয় দেশে নেই। এরকম একটা পরিস্থিতিতে যখন সব আলোচনা 32 নম্বর, 15ই আগস্ট, বঙ্গবন্ধু, কে বিপক্ষে অবস্থান নিচ্ছে, কে পক্ষে অবস্থান নিচ্ছে, দেখা যাচ্ছে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল সংখ্যক মানুষ বঙ্গবন্ধুর ছবি দিয়ে পোস্ট করছেন, যাদেরকে কখনো মনে হয়নি যে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর ব্যাপারে তারা সচেতন, তাদেরকেও এই ধরনের পোস্ট দিতে দেখা যাচ্ছে। আবার awami league এর আমলে যারা সুবিধাভোগী, awami league এর আমলে অনুদানের চলচ্চিত্র যারা বানিয়েছেন কিংবা প্রযোজক হিসেবে অনুদানের চলচ্চিত্র যারা পেয়েছেন, তারা এখন বড় বড় আওয়ামী বিরোধী বিপ্লবী হয়েছেন, তারা আবার বঙ্গবন্ধুর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন এবং এরকম পোস্টও দিচ্ছেন যে আজকে চেনা যাবে ফ্যাসিস্ট কারা। এই ব্যাপারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ মানে মজা ক্রিয়েট করেছে। মানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বিশেষ করে স্ক্রল করলে বেশ ভালো বিনোদন পাওয়া যাচ্ছে। এই বিনোদনের মাঝে একটা নতুন বিনোদনের জোগাড় দিয়েছেন গত রাতে আন্দালিব রহমান পার্থ, জাতীয় পার্টির মানে জেপির যে সভাপতি, নাজিউর রহমান মঞ্জুর ছেলে। নাজিউর রহমান মঞ্জু একসময় এরশাদের খুবই ঘনিষ্ঠ মানুষ ছিলেন। তিনি এরশাদের দল ভেঙে নতুন জাতীয় পার্টি করেছিলেন এবং তার মৃত্যুর পরে এখন পার্থ সেটা দেখাশোনা করেন। সেই পার্থ তিনি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে উল্লেখ করে একটা মারাত্মক ফেসবুক পোস্ট দিয়েছেন। আর যে ফেসবুক পোস্টটা একটা বড় বার্তা দেয় সেটা হলো যে বৈষম্য বিরোধী যে ঐক্য, সেই ঐক্যে এখন দারুণভাবে ফাটল ধরেছে এবং ফাটল ধরার অন্যতম বড় কারণ বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের দুর্নীতি, চাঁদাবাজি, এই সকল কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়া। কি বললেন আন্দালিব রহমান পার্থ? যখন তিনি এই ধরনের মন্তব্য করছেন তখন আবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কি বলছেন একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আন্দালিব রহমান পার্থর কথা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে গত রাতে যেটা পোস্ট দিয়েছেন তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন যে এক সময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে। অর্থাৎ যে ছেলেটি একসময় ক্যান্টিনে একবেলা খাবার খেত টাকা বাঁচানোর জন্য কিংবা অর্থনৈতিক অনটনের কারণে ক্যান্টিনে খেত, সেই ছেলেটা এখন হাঁসের মাংস খোঁজে ওয়েস্টিনে, তাও ভোরবেলা গিয়ে। এটা তো মানে বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই যে নাম না নিলেও তিনি কাকে উদ্দেশ্য করে এই পোস্টটা দিলেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উদ্দেশ্য করে পোস্টটা দিয়েছেন। যে ঘটনাটা ঘটেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে কেন্দ্র করে, সেই ঘটনার এখন পর্যন্ত ভেতরের রহস্য উদ্ঘাটিত হয়নি এবং মোটামুটি একটা ধারণা স্পষ্ট হয়েছে সরকারের নীরবতা, এনসিপির বিভিন্ন কর্মকাণ্ড, মানে জানে আলম অপুর বউকে নিয়ে এসে এনসিপি প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করানো এবং সেই এনসিপি যে তাকে নিয়ে এসেছে সংবাদ সম্মেলন করানোর জন্য সেটা আবার তার ফাঁস করে দেয়া, এরকম নানা কর্মকাণ্ডের মাধ্যমে এটা মোটামুটি ধরে নেওয়া যায় কিংবা ধারণা করা যায় যে এই ঘটনাতে একটা বড় ঘাপলা রয়েছে এবং বড় বড় রাঘব বোয়ালদের এর সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে। সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে যে ব্যঙ্গাত্মক পোস্ট আন্দালিব রহমান পার্থ করলেন, যে একসময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে, ছন্দ মিলিয়ে যেটা বলার চেষ্টা করলেন সেটার বাস্তবতা যদি খুঁজতে চাই আমরা, তাহলে এই এনসিপি নেতা কিংবা ছাত্র উপদেষ্টা যারা এখন লাইমলাইটে রয়েছে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবনের দিকে যদি আমরা তাকাই, সেই ছাত্র জীবনে তাদের কিন্তু একটা গরিবানা খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাই। আগেকার ছবি, আগেকার জীবনযাপন, চালচলন এগুলো আমরা দেখতে পাই এবং জানে আলম অপুর কথাতেও সেটা উঠে এসেছে। জানে আলম অপু বলেছেন যে যে ছেলের পকেটে 50 টাকা থাকতো না, সেই সকল নেতারা এখন কোটি কোটি, শত কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক কিভাবে হয়ে গেল, কিভাবে কোটি টাকা দামের গাড়িতে চড়ে। এবং তিনি এটাও বলেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আন্দোলনের সময় 50,000 টাকার একটা স্কুটি চালাতো, সেই ব্যক্তি কিভাবে এক বছর না হতেই এত দামি একটা বাইক চালায়, এত দামি গাড়ি চালায়, মানে তার নিরাপত্তার জন্য পিস্তলের লাইসেন্স লাগে, দুইটা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স লাগে। ব্যাপারগুলো কিন্তু অনেক প্রশ্নর জন্ম দেয়।
আবার জানে আলম অপুর কথা মতো রিয়াদের সঙ্গে এনসিপির শীর্ষ নেতাদের যে সম্পর্ক এবং সেই শীর্ষ নেতাদের এখন যে আয়েশি জীবন, বিলাসী জীবন, সেই জীবনগুলোও একটা উদাহরণ সৃষ্টি করে। যে ছেলে মানে গণরুমে একটা সিট পাওয়ার জন্য ম্যাচে থাকার ক্ষমতা নেই টাকা খরচ করে, সেই কারণে হলের গণরুমে একটা সিট পাওয়ার জন্য ছাত্রলীগ করতে বাধ্য হয়েছিল বলে বয়ান দেয়, সেই ছেলে যখন বলে যে 2, 4, 5 কোটি 10 কোটি টাকা নির্বাচনে খরচ করার মতো আমার পরিবারের অ্যাবিলিটি রয়েছে, তখনই প্রশ্ন আসে যে এই হঠাৎ আঙুল ফুলে কলাগাছ হওয়ার রহস্যগুলো কি? সেটাকেই হয়তো ইঙ্গিত করতে চাইলেন আন্দালিব রহমান পার্থ। এবং এই যে ইঙ্গিত এবং এই যে আলোচনা পাল্টা আলোচনা, এনসিপির সঙ্গে বিএনপির দূরত্ব, এনসিপির সঙ্গে শিবিরের দূরত্ব, এই ব্যাপারগুলো প্রমাণ করে যে বৈষম্য বিরোধী যে ঐক্য ছিল সেই ঐক্যে দারুণভাবে ফাটল ধরেছে। সেই ফাটল যে চিড় বা ফাটল, সেই ফাটলটা এতটাই বড় হয়েছে, গর্তটা এতটাই বড় হয়েছে যে সেই ফাটল মেরামতের আর কোনো উপায় দেখা যাচ্ছে না সহসা। এরকম পরিস্থিতি যখন চলছে তখন আজকে নাহিদ ইসলাম একটা মারাত্মক মন্তব্য করেছেন। এই এনসিপি নেতারা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্টদের যখন মুক্তিযুদ্ধের ব্যাপারে নানাভাবে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে, যখন 24-এর আন্দোলন প্রশ্নবিদ্ধ হচ্ছে এদের নানা বয়ানের কারণে, নানা রকমের কথাবার্তার কারণে, যে 24 আদতে ৭১ বিরোধী শক্তির আন্দোলন কিনা সেরকম আলোচনাও কখনো কখনো চলে আসছে বিভিন্ন রকমের কথাবার্তা, লাগামহীন কথাবার্তার কারণে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, এসব মুজিববাদ, এইসব বিষয়ে যখন ন্যাক্কারজনক ভাষা ব্যবহার করা হচ্ছে তখনই কিন্তু এই সমালোচনাগুলো আসছে। সেরকম আবারও একটা মানে কি বলবো যে যাচ্ছে তাই মন্তব্য করলেন নাহিদ ইসলাম। তিনি বললেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী রাজনীতির কেন্দ্রে রয়েছে মুজিব পূজা ও মুক্তিযুদ্ধ পূজা। এখন মানে যারা মুক্তিযুদ্ধের পক্ষে বলে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেন, যারা মুক্তিযুদ্ধকে ওন করেন, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, যারা বঙ্গবন্ধুকে মনে করেন যে মহান মুক্তিযুদ্ধের প্রধান নেতা, যার মাধ্যমেই মুক্তিযুদ্ধ অর্জন হয়েছিল, শুধুমাত্র ৭১-এর যুদ্ধের মাধ্যমে তো মুক্তিযুদ্ধ হয়নি, তা বহু ঘটনার পরিক্রমায় ৭১-এর পরিবেশ সৃষ্টি হয়েছে, তার আগে ৫২ হয়েছে। তো সেই দীর্ঘ পথের একটা বড় অংশের নেতৃত্ব এবং শেষ পর্যায়ে পুরো নেতৃত্বটা বঙ্গবন্ধুই দিয়েছিলেন। সেই কারণে বঙ্গবন্ধুকে বাংলাদেশের মুক্তিকামী জনগণ ওন করে। বিরোধীরা বিরোধী মতবাদ জাহির করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটাকে যদি মানে বয়ানের মাধ্যমে বলা হয় যে এটা মুক্তিযুদ্ধ পূজা, এটা বঙ্গবন্ধু পূজা, তাহলেই বুঝতে হবে যে আপনি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। তো আপনি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এটা প্রমাণ করে আপনাদের কি রাজনৈতিক কোনো ফায়দা রয়েছে? যখন আপনারা এবং আপনাদের দল, আপনাদের আশেপাশের পুরো সার্কেল দুর্নীতিতে মোহগ্রস্ত হয়ে পড়েছেন, যখন আপনাদেরই একজন উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুকে পোস্ট দিচ্ছেন যে গোটা সার্কেলটা দুর্নীতিতে নিমজ্জিত, শুধুমাত্র একজন ব্যক্তিকে টাকা ধরানো যাচ্ছে না, তখন তো সবার মাথা ব্যথা হবেই, তখন তো আমার পেছনে সবাই লাগবে। এই ধরনের পোস্ট যখন মাহফুজ আলম দেন, তখন তো আর বাইরের মানুষকে বলার প্রয়োজন হয় না যে দুর্নীতিতে কিভাবে একটা বড় অংশ, আপনাদের একটা বড় অংশ নিমজ্জিত হয়েছে। সেই মানে নিমজ্জিত অবস্থা থেকে উত্তরণের পথ না খুঁজে আপনারা একের পর এক মুক্তিযুদ্ধ বিরোধী বয়ান দিচ্ছেন। আন্দালিব রহমান পার্থের কথাতেই যদি ফিরে যাই এবং সেই কথাটা দিয়েই যদি শেষ করি যে যে ছেলেটা একসময় ভাত খুঁজতো ক্যান্টিনে, এখন সেই ছেলেটা ভোরবেলায় হাঁসের মাংস খোঁজে ওয়েস্টিনে। এর মাধ্যমে কি প্রমাণ হয় না যে আপনাদের নিজেদের সংশোধন অনেক বেশি প্রয়োজন? সেখানে সেটা না করে আপনারা একের পর এক মুক্তিযুদ্ধ বিরোধী নানাভাবে, নানা কৌশলে, নানা শব্দ প্রয়োগের মাধ্যমে অবস্থান পোক্ত করছেন। এটার মাধ্যমে কি আপনারা 24-এর আন্দোলনটাকে কলঙ্কিত করতে চাইছেন, 24-এর আন্দোলনটাকে বিতর্কিত করতে চাইছেন এবং এটা প্রতিষ্ঠিত করতে চাইছেন যে 24-এর আন্দোলনটা ৭১ বিরোধী শক্তির আন্দোলন ছিল? সেটা কি ছিল? আমার তো মনে হয় সেটা ছিল না, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটাকে সমর্থন দিয়েছিল। আর বাংলাদেশের বেশিরভাগ মানুষ তো মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি না, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে কিংবা মুক্তিযুদ্ধকে ওন করা, স্বাধীনতাকে বিশ্বাস করা, ৭১কে সবার উপরে স্থান দেয়া, বঙ্গবন্ধুকে আস্থায় আনা, এগুলো যদি আওয়ামী দোসর হয়, আওয়ামী ফ্যাসিস্টের রূপ হয়, তাহলে এই দোসর, এই ফ্যাসিস্ট বাংলাদেশে থাকবে এবং তারাই বাংলাদেশে রাজ করবে। মুক্তিযুদ্ধ বিরোধী কোনো রাজাকারের দল এদেশ রাজ করতে পারবে না, কোনোদিনই না। বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।